আসসালামু আলাইকুম গাইজ, this is Sajib ভাই, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো রাশিয়ার রিমিতে কি পাওয়া যায় এবং এগুলার দাম সম্বন্ধে একটু আইডিয়া দেবো আপনাদের। এই হচ্ছে রিমি লেখা আর কি, কেউ ইংলিশে পড়েন না বলেও, ইংলিশে পড়লে অন্য ওয়ার্ড হয়ে যাবে। এটা হচ্ছে রুস্কিতে লেখা, রাশিয়া ভাষায় লেখা। তো তো এই হচ্ছে আমি রিমির ঠিক সামনে। তো এটা হচ্ছে আমাদের যেই ডরমেটরি, এই হচ্ছে আমাদের ডরমেটরি। তো এটার অপোজিটই হচ্ছে আমাদের রিমিজি সুপার শপটা। এটা হচ্ছে অ্যাজ লাইক বাংলাদেশের মিনা বাজারের মতো আর কি, স্বপ্নের মতো। তো আমি এটার ভিতরে এখন ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো এটার ভিতরে কী কী পাওয়া যায়, দামের একটা আইডিয়া দেবো আর কি। তো আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তো আমি এখন হচ্ছে রিমিতে ঢুকে গেলাম। প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছি অনেক জুস পাওয়া যায়, অনেক প্রকার জুস আছে এখানে। এটা হচ্ছে অ্যাপেলের, এটার দাম হচ্ছে একশো ছয় টাকা আর কি। যাই হোক, এটা হচ্ছে আপেল, এটার কেজি হচ্ছে আপনার একশো নিরানব্বই টাকা রুবলে আর কি, নিরানব্বই কেজি। আলু, এখানে লাল আলু পাওয়া যায়, দেখেন আপনি যদি দেখেন একটু আলুগুলো একটু কেমন জানি। আলুটা হচ্ছে আপনার সেভেন্টি নাইন রুবলে আর কি, উনআশি টাকা রুবলে আলু, এই যে দামটা এখানে দেখা যাচ্ছে। দেন আমি যদি পেঁয়াজটা দেখাই, পেঁয়াজ যেটা আপনার লাল পেঁয়াজ বলে আর কি, পেঁয়াজ লাইক বাংলাদেশে যে পেঁয়াজ ছোটো পেঁয়াজগুলো আছে ওই ওইগুলোর মতন খাইতে। তো লাল পেঁয়াজের দাম হচ্ছে আপনার উনআশি টাকা রুবলে পার কেজি। একটু সাদা আছে, তো এটা খাইতে তেমন একটা ভালো না, তো আমরা লালটাই খাই। তো এখানে আছে বিটরুট, বিটরুটের কেজিটা এখানে খুব কম লাগতেছে আর কি। আপনার বিটরুট হচ্ছে আপনার উনষাট টাকা কেজি। আর যদি আপনার গাজর দেখেন, গাজর যেটা আপনার একটু অপরিষ্কার, ওটা হচ্ছে আপনার সিক্সটি সেভেন পার কেজি রুবলে। আর যদি আমি একটু পরিষ্কার গাজরটা দেখাই, তাহলে হচ্ছে এটার হচ্ছে দাম হচ্ছে বাহাত্তর টাকার, বাহাত্তর রুবলে আর কি। সবচেয়ে যেটা এক্সপেন্সিভ আপনার মানে কাঁচা বাজারের ভিতরে, সেটা হচ্ছে আপনার এই টমেটো। টমেটোর কেজি হচ্ছে আপনার দুইশো উনআশি টাকা, উনআশি রুবলে আর কি, দুইশো উনআশি রুবলে করে আপনার পার কেজি এখানে বিক্রি করে টমেটো। টমেটো বাংলাদেশে অনেক সস্তা। যাই হোক, এইগুলোর আবার কোয়ালিটি আছে। আপনি যদি এই এই টমেটোটা দেখেন, এটা একটু কিরকম জানি, লাল সাইডটা একটু কম, এটা হচ্ছে একশো নিরানব্বই রুবলে। আর আজ তো বড় অনেক টমেটো, দুইটাই এক কেজি হবে এরকম একটা অবস্থা। এখানে আছে আপনার ছোট টমেটো, টমেটোর সাইজগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দুইশো উনানব্বই রুবলে। আর শসার প্রাইসটাও এখানে অনেক বেশি যদি বাংলাদেশের লোক কম্পেয়ার করেন। সো বাংলাদেশের লোক কেউ কম্পেয়ার করে আসলে পারবেন না। শসাটার কেজি হচ্ছে শসাটা কেজি হচ্ছে দুইশো দুইশো উনসত্তর রুবলে আর কি। তো এখানে যদি আমি বাঁধাকপিটা দেখাই, বাঁধাকপি হচ্ছে আপনার ওয়েট বেশি, এটা কেজি হিসাবে নেয় আর কি, আপনার সাইজ অনুযায়ী এটার দাম হয় আর কি। আবার এখানে মিষ্টি কুমড়ো আছে, আপনি যদি দেখেন মিষ্টি কুমড়ো সাইজ অনুযায়ী আপনার কি বলে মেপে তারপরে নেয় আর কি। মাপার মেশিনটা যদি আমি একটু দেখাই, আপনার এই যে হচ্ছে মাপার মেশিন, ওয়েট দিলে আপনার মনে করেন যে এই দাম উঠবে আর কি। যদি আঙ্গুল ফল দেখাই, হচ্ছে আঙ্গুল ফল, এটা খাইতে খুবই মিষ্টি, এটার দাম হচ্ছে দুইশো চল্লিশ রুবলে হচ্ছে আঙ্গুল ফল। আমি একটু কাঁচা বাজারের দামগুলো অনেক বেশি। এখানে যদি আমি ব্রোকলি গুলো দেখাই, ব্রোকলিটা হচ্ছে দেখেন এই একটা ছোট ব্রোকলি, এটা যদি আমি দেখাই, হাত দিয়ে ধরলাম, এটার দাম হচ্ছে একশো ছাব্বিশ রুবলে এই ছোট একটা ব্রোকলি। ব্রোকলিটার দাম এখানে অনেক বেশি। আর যদি আমি এই একটা ফুলকপি দেখাই, ফুলকপিটার দাম হচ্ছে একশো সাতাত্তর রুবলে আর কি। ধনে পাতাও আছে। দেন মাশরুমের যে ব্যাপারটা, মাশরুম তো খুব ভালো জিনিস আসলে। এই হচ্ছে মাশরুম, তো এটার প্রাইস কত আমি দেখার চেষ্টা করব। এখানে হচ্ছে লেখা হচ্ছে একশো তেইশ রুবলে আর কি। এখানে আটটা আছে, হ্যাঁ আটটা, আটটা মাশরুমের দাম একশো তেইশ রুবলে আর কি। আপনি যদি কাঁচা বাজারে হিসাব করেন তা অনেক বেশি। এখানে এখানে মূলাও পাওয়া যায়, মূলার মূলাটা মেবি কেজি হিসাবে বিক্রি হয়। হচ্ছে মূলা, বাংলাদেশে মূলা দুই টাকা করে বিক্রি হয়, দুই টাকা কেজি, তিন টাকা কেজি দেখছি আমরা। মূলাটার কেজি হচ্ছে নিরানব্বই রুবলে আর কি পার কেজি। যাই হোক, কালা বেগুন আছে, কালো বেগুনের দাম হচ্ছে আপনার পার কেজি হচ্ছে দুইশো উনিশ রুবলে। আর ক্যাপসিকামের যদি আপনার বলেন, এই যে হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামটা হচ্ছে একটু দামটা একটু বেশি লাগতেছে, ক্যাপসিকাম দুইশো উনাশি টাকা, উনাশি রুবলে আর কি। হলুদ ক্যাপসিকাম আছে এখানে, তারপর আপনার এটা আছে, এটা তো বাংলাদেশ সচরাচর পাওয়া যায়। দেন রসুনের যে হিসেবে, রসুন হচ্ছে এই জায়গায় দুইশো উনপঞ্চাশ রুবলে। রসুনগুলো অনেক সুন্দর। আদা, আদা এই হচ্ছে আদা, আদা হচ্ছে যদি আমি আদার দামটা দেখাই, এটা হচ্ছে একশো সতেরো রুবলে আর কি। হচ্ছে আদা, আদার দাম হিসাবে ঠিক আছে আমার মতে। তা আছে। দেন পালং শাকও আছে, এই যে পালং শাক দেখা যায়, পালং শাক।
তো এই হচ্ছে রাশিয়ার কাঁচা বাজার। তো ভিডিওটা লং হয়ে যাবে, তো আজকে আমি কাঁচা বাজারটাই দেখালাম রিমির ভিতরে, আরেকদিন অন্য কিছু দেখাবো। আর অ্যাভোকাডোর দেখেন, অ্যাভোকাডোর সিস্টেমটা হচ্ছে এখানে আপনি অ্যাভোকাডোর হচ্ছে পাবেন হচ্ছে এই পিস হিসাবে, পিস নিরানব্বই রুবলে আর কি। তো এটা হচ্ছে একটা অ্যাভোকাডোর আপনি নিরানব্বই রুবলে আর কি। অ্যাভোকাডোটা আমি একটা নিব, তো হচ্ছে আমি একটা বাচ্চা নেই, যেহেতু আমি বাজার করতে আসছি ভাবলাম আপনাদের একটু রাশিয়ার বাজার সম্বন্ধে আইডিয়া দিই সবগুলো কেমন। চিকেন আইটেমের কাছে আসি, চিকেনের যেই চেস্ট চেস্টটা, এই হচ্ছে চেস্ট চিকেন। এই চিকেনটার দাম হচ্ছে আস্ত চেস্ট মুরগির, এটা হচ্ছে চারশো উনানব্বই রুবলে আর কি। আর যদি আপনি লেগ পিস নেন চারশো উনানব্বই রুবেল। যদি আপনি লেগ পিস নেন, এখানে আছে চারটা লেগ পিস, কিন্তু লেগ পিসগুলো অনেক বড় বড়। চারটা লেগ পিসের দামও আসতেছে আপনার তিনশো উনপঞ্চাশ রুবলে আর কি। আর যদি আপনি আস্ত মুরগিগুলো নেন, আস্ত মুরগি হচ্ছে আপনার পার কেজি তিনশো নয় টাকা রুবলে আর কি, কেজি হিসাবে এটা আর কি। ওইখানে যাবেন তখন আপনাকে এটা মেপে আপনার দাম বলা হবে। ডিমের ডিমের দামও আপনাকে একটু দেখাই দিই। হচ্ছে ডিম, এখানে এক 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 রকম এক এক ডিম আছে, সাদা আছে, লাল আছে। কয়েলের ডিমটার দাম দেখেন দুশো চুয়ান্ন রুবলে আর কি কয়েলের ডিম। আর এই সাদা ডিমটার দাম হচ্ছে একশো নিরানব্বই রুবেল আর কি। এখানে ডিম আছে আপনার পাঁচটা, মানে দশটা ডিম আর কি, পাঁচটা করে দশটা। ওইখানে অলিভ অয়েল আছে আর তেল আছে। এটা হচ্ছে আপনার রিমের অবস্থাটা। তো রিমের একদিনে মানে একটা ভিডিওতে আপনার সব দেখানো সম্ভব না। সো আজকে এই পর্যন্তই। আমি হয়তোবা নতুন কোনো ভিডিওতে আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আমার ভালো থাকেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যে রাশিয়ার বাজারে কি কি দামে কি জিনিস পাওয়া যায়, দাম কিরকম, এগুলো নিয়ে আমি ভিডিওগুলো করার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।